আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে খাগড়াছড়ির সদর উপজেলার কৈবল্যপীঠ এলাকা নামক স্থান। এই জায়গাটা দিয়ে আপনারা জানেন যে এই জায়গাটা পুরোটাই কিন্তু অনিরাপদ একটা জায়গা। তো সবসময় এই জায়গাগুলোতে আপনার উগ্রপান উগ্রপন্থী ইউপিডিএফ এর সশস্ত্র বাহিনীগুলো এই রোড দিয়ে আপনার চলাচল করে। আপনারা আর একটু সামনে দেখবেন যে ওদের আহ, সামনেই একটু সামনে গেলে দেখা যাবে যে ছোট ছোট ক্যাম্প আকারে তারা এখানে আপনার আহ, থাকে এবং এই, মানুষদেরকে বিভিন্নভাবে এখানে এ, হয়রানি করে। আহ, ত্রিপুরা আহ, সম্প্রদায়ের লোকগুলো এখানে, দরিদ্র মানুষগুলো এখানে বসবাস করে, যারা একদম অসহায়, একদম গরিব। এদেরকে এই, বিভিন্নভাবে এই সশস্ত্র উগ্রপন্থী সংগঠন ইউপিডিএফ এদেরকে চাপ প্রয়োগ করে এবং এদের বাসাতে হানা দেয় এবং বিভিন্ন ধরনের এই নির্যাতন জুলুম তারা চালায়। এখানে যদি একটু সামনে করে আর একটু ধরেন আধা কিলো পরে গিয়ে যদি যান যে আপনি একটু ওদিকে রাস্তাটা একটু দেখান, একদম অ- অনিরাপদ একটি জায়গা, আহ, স্থান। এই জায়গাটা আহ, একটু সামনে গেলেই যদি এটা একটি আহ, সেনাবাহিনী ক্যাম্প ব্যবস্থা করা হয় বা যে কোনো আনসার বা পুলিশ একটু ক্যাম্প ব্যবস্থা করা হয়, তাহলে এই খেটে খাওয়া মানুষগুলো নিরাপদে একটু চলতে পারবে, থাকতে পারবে, বসবাস করতে পারবে। না হলে এই সম্প্রদায়গুলো, এই ত্রিপুরা জনগোষ্ঠীর মাধ্যমে সম্প্রদায়কে এবং সাধারণ এখানে আপনারা জানেন যে আহ, এটা একটা তীর্থস্থান নামক আহ, হিন্দু সম্প্রদায় এখানে বসবাস আছে। এখানে এই, যে কোনো মুহূর্তে তারা এই সশস্ত্র গ্রুপগুলো এগুলো কৈবল্যপীঠ এলাকা দিয়ে বের হয়ে তারা আহ, যে কোনো সময় তাণ্ডব চালায়। এর আগে আপনারা জানেন যে অনেক পুলিশ বাহিনী, আনসার বাহিনীকে তারা এদিক দিয়ে ঢুকিয়ে তারা কিন্তু আপনার উম, হামলা করেছে। তো এইসব জায়গাটা অনিরাপদ একটা স্থান। আমি প্রশাসনকে এবং কি আহ, সবাইকে অনুরোধ করব, আহ, যা- যারা আছেন তারা যেন প্রতি সহায় এখানে একটা আহ, একটা ক্যাম্পের ব্যবস্থা করা হয়, মানুষ যাতে সুন্দরভাবে এই জায়গাগুলোতে চলাচল করতে পারে। এই জন্য আমি প্রশাসনকে জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ।